অজগর অজগরটি আসছে তেরে আ আমটি আমি খাবো পেরে রস্যই রস্যে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ঈগল পাকি পাছে ধরে রহস্য হ্রহ্য়ে উড উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভাই রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ এক তারা বাজিয়ে বাউল করে গান ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওয়ে ওল খেও না ধরবে গলা ও অ এ ঔষধ ঔষধ খেতে মিছে বলা খ ক এ কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে ক্যাপসিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য যাছে ভাসে সাগর জলে ঝ জযে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলিকা বে